পর্যটন মরশুমের আগেই ধীরে ধীরে সেজে উঠেছে জয়পুরের ঐতিহ্যের সমুদ্র বাঁধ। বাঁকুড়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র জঙ্গলে ঘেরা জয়পুর। বছরের বিভিন্ন সময়ের পাশাপাশি শীতের মরশুমে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক আসেন জয়পুরের জঙ্গলের মনোরম পরিবেশ উপভোগ করার জন্য এবং সমুদ্র বাঁধের পাড়ে মিষ্টি রোদের আভায় একটু সময় কাটানোর জন্য। শীতের মরশুমে সমুদ্র বাঁধের এই নীলাভ জলরাশি এবং তার পাড় সেজে ওঠে বিভিন্নভাবে। তবে দীর্ঘদিন রক্ষণাবেক্ষণের অভাবে সমুদ্র বাঁধের জলে দখল নিয়েছে কচুরিপানার দল। সামনেই রয়েছে শীতের মরশুম, তাই তড়িঘড়ি জয়পুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে বরাত দেওয়া হয়েছে এই সমুদ্র বাঁধ রক্ষণাবেক্ষণ করার জন্য এবং মৎস্য চাষের জন্য। শীতের মরশুমেই আগেই তৎপর বরাত পাওয়া স্বেচ্ছাসেবী সংস্থা শুরু হয়েছে কচুরিপানার হাত থেকে সমুদ্র বাঁধকে দখলমুক্ত করবার কাজ। সুদীর্ঘ এই জলরাশিতে একদিকে যেমন করা যাবে মৎস্য চাষ, অন্যদিকে এই জলরাশিকে কেন্দ্র করে গড়ে ওঠে পর্যটন কেন্দ্র। এই সুবিশাল জলরাশি দেখে মনকে একটু শীতল করে নিতে শীতের মরশুমে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক আসে এই জয়পুরে। শুধুমাত্র পর্যটকই নয়, শীতকালে পরিযায়ী পাখিরাও ভিড় জমান এই সুবিশাল জলরাশিতে, বংশবিস্তার ঘটান পাখিরাও। বরাত পাওয়া স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার নাসিম মল্লিক জানান, তবে এবার পর্যটকদের জন্য সমুদ্র বাঁধে থাকছে বাড়তি পাওনা। সমুদ্র বাঁধের পাড় দিয়ে লাগানো হবে বিভিন্ন ধরনের ফুলের গাছ, থাকবে বাচ্চাদের খেলনার বিভিন্ন উপকরণও। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
দেখুন, সমুদ্রবাঁধ হচ্ছে বাঁকুড়া জেলার একটা বিখ্যাত জলাধার রয়েছে এবং সুবিশাল এই জলাধারের ইতিহাসের বিভিন্ন স্মৃতি বিজড়িত রয়েছে। শুধু তাই নয়, এখান থেকেই সৃষ্টি হয়েছে আমোদর, যা পরবর্তীকালে দামোদর নদীতে গিয়ে মিশেছে। শীতকালে এখানে প্রচণ্ড প্রচুর পরিমাণে মানুষের ঢল নামে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন। তো এর যে মনোরম দৃশ্য, এত বড় একটা সুবিশাল জলাধার, সেটা দেখেই প্রাণ জুড়িয়ে যায়। তো আমাদের তরফ থেকে এখন এই যে সমুদ্র বাঁধে কিছু কচুরিপানা বা কিছু কিছু জলজ উদ্ভিদ রয়েছে যেগুলো বেড়ে উঠেছে, সেগুলোকে আমরা পরিষ্কার করে সেটাকে আরও ভালো মনোরম করার চেষ্টা করছি। এবং শুধু তাই নয়, সমুদ্র বাঁধের পাড়ে বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের খেলনা, ছেলেদের জন্য বাচ্চাদের জন্য খেলনা, দোলনা, বিভিন্ন কিছু নিয়ে এটাকে আরও মনোরমভাবে উপস্থাপন করার একটা চেষ্টা করছি আমরা জোর কদমে।
পানা পরিষ্কার হচ্ছে কেন এটা?
একদম সব কিছুই পরিষ্কার করছি। এখানে আমরা বোটিং বোটিং করবো এবং শুধু তাই নয়, এখানে ফিশারিও আমরা করবো, মাছ চাষও করছি।
আপনার নাম?
নাসিম মল্লিক।
পুনরায় সেজে উঠছে সমুদ্র বাঁধ, কি বলবেন?
নমস্কার। যেটা আমাদের মেন উদ্যোগ, যে দেখুন একদিকে জয়রামবাটি কামারপুকুর, একদিকে বিষ্ণুপুর, একদিকে শুশুনিয়া, একদিকে মুকুটমণিপুর।
যারা ছোট গাড়িতে বা বাসে আসেন প্রত্যেকে কিন্তু জয়পুরে এপর দিয়ে যেতে হয়। জয়পুরে একদিকে বনাঞ্চল, একদিকে সমুদ্র বাঁধ। এই সমুদ্র বাঁধকে এবং জয়পুরকে কেন্দ্র করে অটোমেটিক একটা ট্যুরিজম জোন তৈরি করার চেষ্টা করছি আমরা জয়পুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এবং আমরা দেখবেন একে একে সমুদ্র বাঁধকে আমরা নতুনভাবে সাজাবার চেষ্টা করছি। অলরেডি টাকা পঞ্চায়েত সমিতি থেকে বরাদ্দও করা হয়েছে। যে সমুদ্র বাঁধ একটা গর্ব, অহংকার, সেই সমুদ্র বাঁধকে আরো মডিফাই করব আমরা। একটা চারদিকে যে পাড় আছে সেই পাড়কে আমরা সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে তোলার চেষ্টা করছি। এবং পুকুরের আমরা দেখতে পাচ্ছি যে পুকুরের পানা পরিষ্কার করা হচ্ছে, রাস্তা অলরেডি করেছি। এবং এই রাস্তায় এমন একটা জোন করব যে চারদিকে মানুষ তাদের পুরো সমুদ্র বাঁধটা পায়ে হেঁটে ঘুরতে পারে এবং জয়পুর জঙ্গলের মধ্যে তারা আনন্দ উদযাপন করতে পারে। এই রাস্তায় জয়পুর জঙ্গল চলে যাবে।
দেখো, আনএমপ্লয়মেন্ট একটা খুব বড় সমস্যা। তোমরা সবাই ভাবছো যে কী করে আমরা লাইফে দাঁড়াবো বা একটা ভালো চাকরি পাবো। তো এখন কিন্তু ডিফেন্স সেক্টরই একমাত্র সেক্টর যেখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আছে। আজ তুমি বলো এসএসসি জিডির জন্য প্রচুর ভ্যাকেন্সি আসছে, ডাব্লিউবিপি, কেপি, সিআরপিএফ, আরপিএফ, অগ্নিবীর, এই সমস্ত সেগমেন্টে কিন্তু কিছু না কিছু অ্যাপয়েন্টমেন্ট হচ্ছেই। তাই তোমার মনের মধ্যে যদি ড্রিম আছে যে হ্যাঁ আমি ডিফেন্সে জব করব বা ডিফেন্সে আমার ক্যারিয়ার বানাবো, আর তুমি যদি কিছুমাত্র প্র্যাকটিস করো তাহলে কিন্তু একমাত্র ভরসা তোমার পশ্চিমবঙ্গের সবথেকে best Bengal defence academy. Bengal defence একাডেমিতে কী হয়, তোমাদের চাকরি পাওয়ার জন্য ফার্স্ট লাগবে থিওরিটিক্যাল। আগের মতো কিন্তু লাইনে দাঁড়ালে কিন্তু চাকরি পাবে না। এখন থিওরিটিক্যাল টেস্ট দিতে হবে, আর থিওরিটিক্যাল প্র্যাকটিস আমরা করাই, ধরো জিকে, জিআই, ম্যাথ, ইংলিশ সব আলাদা আলাদা স্যার আছে, ম্যাডাম আছে, তারা কিন্তু প্রতিটা সাবজেক্টের লাস্ট ফাইভ ইয়ার্সের কোশ্চেন ওয়াইজ তোমাদেরকে প্র্যাকটিস করাবে ছোটো ছোটো করে। সেকেন্ড যেটা লাগবে যে থিওরিটিক্যালের সাথে সাথে তোমাদের প্র্যাকটিক্যালের গ্রাউন্ডও কিন্তু ফাস্ট হতে হবে, আর সেই জন্য আমাদের এক্স আর্মি দিয়ে গ্রাউন্ডে প্র্যাকটিস করানো হয়। যে জিনিসটা লাগবে, ধরো ফাইভ কিলোমিটার, টেন কিলোমিটার, যে যেমন লাগে সেইভাবে প্র্যাকটিস করানো হয়। প্র্যাকটিস করানোর পর আমরা মেডিকেল রেগুলার বেসিসে টেস্ট করাই, এবং তারপরে এখান থেকেই তোমরা যে কোনো যতগুলো জব আছে তার জন্য তোমরা ভ্যাকেন্সি ফিল আপ করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে, এবং সেই হিসেবে তোমরা পরীক্ষায় বসো। আর তোমাদের যদি ডেডিকেশন থাকে না আমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু আমরা তোমাদের সাথে আছি, তোমাদেরকে আমরা সবভাবে সাহায্য করব, বাকিটুকু তোমার কাছে। তো তুমি যদি নিজের ক্যারিয়ার বানাতে চাও তাহলে আজই এই নিচের নাম্বারে যোগাযোগ করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি। এটা কোথায়? এটা বাঁকুড়া জেলার বিষ্ণুপুর, মন্দিরনগরে বিষ্ণুপুর, এটা শুনেছ নিশ্চয়ই। সেই বিষ্ণুপুরে আমাদের বিশাল ক্যাম্প আছে। ক্যাম্পের মধ্যে আমাদের হস্টেলও আছে, যেখানে ছেলেদের যাদের বাড়ির অবস্থা একটু খারাপ তাদের জন্য থাকা খাওয়া সমস্ত ব্যবস্থা আছে। আর বাইরে তো থাকতে পারবেই, বাইরেও থাকার প্রচুর ব্যবস্থা আছে।
তো আজই এখনই এই নাম্বারে ফোন করো, বেঙ্গল ডিফেন্স একাডেমি, ফোন করে বলো যে আমি অ্যাডমিশন নিতে চাই, কি করতে হবে আমাকে বলুন। ঠিক আছে, তাহলে তোমাদের ফোনের অপেক্ষায় থাকলাম।